আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদের স্বাগতম। আবারও নিয়ে আসলাম আপনাদের মাঝে খুবই সুন্দর, খুবই এই ভাইরাল গেটটি, গোল্ডেন লেজার কাটিং এর গেট। তো আমাদের অর্ডার দিয়েছিলেন কাতার থেকে আনিস ভাই গত এক মাস আগে। ভাইয়ের বাড়ি হলো নরাল জেলা লোহাগাড়া থানায়। ভাইয়ের বাড়িতে আজকে আমরা গেটটি ডেলিভারি দিতে আসলাম। আলহামদুলিল্লাহ গেটটি কমপ্লিট সম্পূর্ণ। এবং দেখেন আমাদের পালিশ কতটা পিওর এবং কতটা ন্যাচারাল, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আপনাদের দেখেন ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দরভাবে পালিশ করেছি, কোথায় জয়েন্ট আছে আপনি বুঝতেই পারবেন না, না দেখলে এবং না ধরলে আপনি বুঝতে পারবেন না কোথায় আমাদের জয়েন্ট আছে। এবং অলিংয়ের দাগ কোনোভাবে বোঝার কায়দা না। আমরা চেষ্টা করি, সর্বক্ষণে চেষ্টা করি আপনাদের গেটটি দেব, মালটা দেব সম্পূর্ণ সুন্দরভাবে পালিশ এবং ফিনিশিং করে এবং আমাদের একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ মাল দেওয়ার চেষ্টা করি আমাদের কাস্টমারের, যাতে কাস্টমার আমাদের কমপ্লেন না জানাতে পারে। এবং আমরা দক্ষ মিস্ত্রি দ্বারা কাম করাই থাকি, কোনো কামে কোনো ত্রুটি পাবেন না আমাদের ইনশাল্লাহ। তো আমরা এই গেটটি ডেলিভারি দিয়েছি সম্পূর্ণ পিওর স্টিলটেক কোম্পানির মাল দিয়ে, ওয়ান পয়েন্ট ফাইভ মিলি দিয়ে। আমরা আউট ফ্রেম ব্যবহার করেছি দেড় দেড় বক্স এবং ভিতরে ব্যবহার করেছি এক দেড় বক্স। তো এই গেটটি খুবই সুন্দর দেখতে এবং চমৎকার এবং মজবুত। এই গেটটি আমরা তিনটি তিন বর্ডারে হাফ বল দিয়েছি, দেখতে খুবই সুন্দর লাগছে, দেখেন, না দেখলে বুঝতে পারবেন না। তো যারা আমাদের মাধ্যমে অর্ডার দিতে চান, কিভাবে অর্ডার দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে দুইটি, এই নাম্বারে যোগাযোগ করলে বিশ্বের যে কোনো প্রান্তে থেকে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো আমাদের সাথে কিভাবে কন্ট্যাক্ট করবেন, আপনারা যদি কন্ট্যাক্ট করেন আমাদের কর্মকর্তা যে আপনার বাড়িতে যে মাপ নিয়ে আসবে, মাপ নেওয়ার সময় থার্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করবেন এবং কাম করার শেষে পুরো টাকা পে করে দেবেন। তো আমরা এই গেটে ব্যবহার করেছি ওয়ান পয়েন্ট ফাইভ মিলি দিয়ে আমরা প্রতি স্কোয়ার ফিট নিয়েছি বাইশশো টাকা। সবার সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।